হ্যালো গাইস, আজকে আমাদের সাথে ঘটে যাওয়া একটা মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করছি, ওই জন্য সতর্ক থাকুন। যে কি হয়েছে সেটা বলছি, তো লাইভে থাকুন, আমরা দেখাচ্ছি। হঠাৎই দুইজন লোক আমাদের দোকানে আসে। প্রথমে আমার দোকানে, আমার নিজের মাছের দোকান আছে পাশেই, তো এসে মাছ নেয় একজনকে শো করে, সে একটা রিক্সাওয়ালা ভাড়া করে নিয়ে এসেছিল, তাই সেটাও রিক্সাওয়ালাকেও আপনাদেরকে দেখাবো। তো এইটাই ভিডিও করার একটাই আমার উদ্দেশ্য, আমরা যেমন ঠকেছি তা কিভাবে ঠকেছি সেটাও দেখাবো। আপনারা সতর্ক সতর্ক থাকুন, ভিডিওটাকে বেশি করে শেয়ার করবেন, যাতে আমরা চাই আমাদের মতো অন্য কেউ না ঠকে। তো লাই ভিডিওতে আর সঙ্গে থাকুন। তো প্রথমে আমাদের মাছের দোকানে এলো একটা রিক্সা, সে ভাড়া করে নিয়ে এসে, এটা আমরা পরে জানতে পেরেছি। এসে আমার কাছ দিয়ে চারটে দেশি কাতলা নিয়েছে, প্রায় এক একটা সাড়ে চার কিলো করে সাইজ, চারটেতে ওই আঠেরো কিলোর কাছে ওজন হয়েছে। তার দামও বলে দিচ্ছি, পাঁচ হাজার নশো টাকার মাছ নিয়েছে। সে বললো কাটো মাছটা, এই পাশে রিক্সাওয়ালা যাকে নিয়ে এসেছিল তাকে বসিয়ে রেখেছে, আমরা কিন্তু জানতাম না, আমরা ভাবছিলাম তারই কেউ। বললো অল্প কিছু মাছ কেটে দাও আর বাকিটা হচ্ছে রাখো, এই লোক বসে আছে পিস করে দাও, আমি টাকা এনে দিচ্ছি। সে প্রথমে বললো অল্প কিছু মাছ আমার কাটিয়ে নিয়েছে, নিয়ে বললো এইটা আমি রেখে দিয়েছি, আমার দিদি আগে থেকে নিয়ে যাবে এটা। এখন বাদ বাকি মাছটাও কাটা আছে, সেটাও শেয়ার করছি আপনাদের কাছে। এটা শুধু কিন্তু মাছ নয়, আরও আছে, ভিডিওতে সঙ্গে থাকুন। মাছটা আমরা অলরেডি কেটে রেখেছি, এই যে দেখছেন দেশি কাতলা, তিনটে প্যাকেটে তোলা আছে। আমি বারবার বলছি ভিডিও করার একটাই কারণ, উদ্দেশ্য, আমাদের মতো এই আজকের দিনে অন্য কেউ যেন না ঠকে। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যারই কাছে যাচ্ছেন। আমি হয়তো বলছি কিন্তু সত্যি আজকের দিনটা আমার পুরো দিনটা বেকার। হয়তো আমি হাজার টাকা ইনকাম করতাম, কিন্তু আজকে আমার পুরো পাঁচ হাজার নশো টাকার মাছ এরম ভাবে নিয়ে চলে গেল। তো পাশের সবজি দোকানেও সবজি নিয়েছে, তার কাছে কি বলে নিয়েছে সেটাও আমরা জানবো। এই সবজি দোকানেও সবজি মাপিয়ে রেখেছে সকালে, ওই লোকটাকে বসিয়ে। আমি লোকটাকেও দেখাবো যার সঙ্গে এসেছিল। তো আগে আমি মালগুলো দেখিয়ে দিই কি কি মাল নিয়েছিল। এখানে কুড়ি কেজি আলু আছে, নিয়েছে একদম সকালবেলা, আর এখন দুপুর, দেখতেই পাচ্ছেন বাজারটা ফাঁকা।
কি কি নিয়েছে তার কাছ থেকেই জেনে নিচ্ছি। আমাদের পাশেরই সবজি দোকান, মাছের দোকানের পাশেই। তো কি কি নিয়েছে সেটা আমাদের অডিয়েন্সকে একবার জানিয়ে দিন।
দশ কিলো পটল, ছ কিলো শসা, তিন কিলো টমেটো, পাঁচশো লঙ্কা আর একটা গোটা কুমড়ো।
পাঁচশো লঙ্কা। টোটাল কত টাকার মাল ছিল? একটা গোটা কুমড়ো। টোটাল কত টাকার মাল ছিল?
পনেরোশো ষাট।
পনেরোশো ষাট টাকার মাল নিয়ে এসে এরমভাবে রেখে চলে গেছে। এইরকম আশেপাশে আমরা তো কোনোদিন আগে ঠকেনি, তো আজ প্রথমবার। আমরা ওই আমি ওই জন্যই চাইছি আপনাদের কাছে শেয়ার করছি, ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন যাতে সবাই সচেতন হতে পারে। আজকের দিনের ব্যবসাটা পুরোই মাটি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। একদিন শশা যদি রাখা হয় কালারটা কেমন হবেন, লাল হয়ে গেছে। এর থেকে হয়তো টাকা নেয়নি, কিন্তু এত টাকার মাল সে হয়তো বিক্রি করতো, তার আজকের দিনের রোজগারটা পুরো নষ্ট হয়ে গেল। তা আমরা চাই এইগুলো ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন, যার সঙ্গে এসছে তাকেও আমরা ভিডিওতে দেখাবো, লাইভে থাকুন। আরও শুধু মাছ আর সবজি নয়, এর সাথে পাশে মাংসের দোকান থেকে মাংস কাটিয়ে রেখেছে, মাংস এখনো পর্যন্ত কাটা আছে সব। পাশে যেই দেখছেন রিক্সাওয়ালা বসে আছে, তাকে শো করে নিয়ে বসিয়ে রেখেছে, তাকে ভাড়া করে এনেছে চণ্ডীপুর থেকে। এই যে রিক্সাওয়ালা, এনাকে ভাড়া করে নিয়ে এসেছে। আর পাশে দেখছেন এই মাংসের দোকান, মাংসটা পুরো কাটা রয়েছে পিছনে দেখতে পাচ্ছেন, আমি জুম করে দেখাচ্ছি। এখানে তিরিশ কিলো মাংস, এমনকি পকোড়ার পিসও করা আছে। এনাকে বসিয়ে রেখেছিল, এখনো তিনি বসে আছে। শুধু যে তিরিশ কিলো মাংস তা নয়, মাংসটা পিস করা, মাংসটা তো নষ্ট, আবার তার থেকে টাকাও নিয়ে গিয়েছে অন্য কিছু কিনবে বলে, একসাথে দেবে বলে। তো আপনারা কিন্তু সতর্কে থাকবেন। এরকম আজকে আমি ঠকেছি পাঁচ হাজার নশো টাকা, এনার মাংসের দোকানে মাংস সেটাও নষ্ট হলো, এমনকি তার টাকাটা, আজকে দিনটা তার বেকার। ওই জন্য আমরা চাই আমরা যেমন ঠকেছি আপনারা না ঠকেন, সেই জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, প্রত্যেক মানুষের কাছে যেন পৌঁছে যেতে পারে। এনার সঙ্গে যে এসে করেছে তার ফটোটা আমরা দিতে পারলাম না, ইনিও একটা গরিব রিক্সাওয়ালা। এমনকি এনার কাছ থেকে এটা চণ্ডীপুর থেকে ভাড়া করেছিল, বারুইপুরে দুশো টাকা টিপে এসেছিল, সে এখনো বসে আছে। এখন দুপুর একটা দুই, তাকে নিয়ে এসছে আটটার সময়। এমনকি তার থেকে কুড়ি টাকা নিয়ে টোটো ভাড়া করেছে, ইনি বুঝতে পারেনি। তো এনার থেকে জেনে নিই যে কোথা থেকে ইনি এনাকে ভাড়া করেছে। তো কাকা, তোমাকে কোথা থেকে ভাড়া করে এনেছে?
কল্যাণপুর গেট থেকে, লাল গেটে।
কল্যাণপুর গেট থেকে, লাল গেট থেকে। আপনি কি ওকে আগে চিনতেন?
না হ্যাঁ, বলেছে বাজার করবো চলে যাব।
প্রথমবার? হ্যাঁ, সে কি বলেছে? কোথায় বাজার করে বলেছে?
এই বাজারে,
হ্যাঁ, এই বাজারের নাম কি?
কল্যাণ বারুইপুর বাজার।
বারুইপুর বাজারে। ঠিক আছে, বারুইপুর বলে তাকে এই এইটা হচ্ছে যুগিবারতলা বাজার, এই বাজারে নিয়ে এসেছে।
তো এত কিছু হচ্ছিল, তুমি কিছু বুঝতে পারোনি?
না না, ওসব বুঝি, ওসব লাইন ভাড় জানে না। আজ নতুন এসেছে, কোত্থেকে এলো, ভুট করে বললো বারুইপুর যাবো বলে চলে এলো।
সেও বুঝতে পারেনি। তার কাছে কত টাকা ছিল? আপনার কাছে কত টাকা ছিল?
একশো টাকার মতো ছিল, কুড়ি টাকা নিয়ে নেবে।
কুড়ি টাকা নিয়েছে, আর দুশো টাকা ভাড়া দেবে বলেছিল, সে এখন আসছে না।
হ্যাঁ না,
তো এখন কি করবেন ভাবছেন?
চলে যাবো আর কি করবো এখন লোকে পেটে
তা আপনি কি সত্যি কথা বলছেন এটা?
হ্যাঁ, আমি সত্যি কথাই বলছি।
তা অনেকে বলছে তো আপনাকে পুলিশে দিতে। এর আগে তো আপনাকে এই বাজারে দেখেছিলাম দু একবার।
আমরা এই গাড়ি রিক্সা চালাই মানে সব জায়গায় আছি পাড়ায়।
ওই লোকটাকে কি প্রথমবারই?
এই প্রথম এরকম ভাব করে, সত্যি কথা একদম।
একদম সত্যি কথা এটা, তাই তো? মিথ্যে বলছেন না?
আমরা মিথ্যে কথা বলার লোক।
এই যে রিক্সা দেখছেন, এই রিক্সায় করে এসেছিলেন এনাকে। তা তো আপনি কি ঠকে গেছেন মনে হচ্ছে কি?
হ্যাঁ, ঠকে তো গেছি।
উনি পুরোপুরি ঠকে গেছে, এটা আমরা বুঝতে পেরেছি পরে। কিন্তু এনার থেকে আমরা যখন জানলাম যে এনাকে ভাড়া করে আনা হয়েছিল, ইনি ওকে আগে কখনো দেখেনি, ভিডিওতে দেখলেন, এটা লাইভেই দেখাচ্ছি আপনাদেরকে। তো ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করবেন। আমাদের আজকের দিনটা যেভাবে কেটে গেল, আমরা চাই না অন্য কেউ এরমভাবে ঠকুক। তো আপনারা ভিডিওটা প্লিজ বেশি বেশি শেয়ার করবেন, প্রত্যেক মানুষের কাছে পৌঁছে দেবেন। আজকে এনাকে হিসাব মতো বলির পাঁটা করা হলো, এনাকে শো করে পুরো মালটা নিয়ে এসে চলে গেল। তো প্লিজ ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, এইরকম আর যেন না ঠকে। এইরকমই আর একটা মাংসের দোকানেও প্রথমে গিয়েছিল, সেখান থেকে দু হাজার টাকা চাই। সেখান থেকে কত কত টাকা চেয়েছিল?
ওই দু হাজার টাকা মতো চেয়েছিল,
হ্যাঁ, আর কতটা মাংস?
ওই পঁচিশ কিলো।
সেখান থেকে পঁচিশ কিলো মাংস নিয়েছে। মাংসটা কাটাতে বলে দু হাজার টাকা তার থেকে নিয়েছে। তো বুঝতেই পারছেন আমরা চারজন যে তার মাংস, কিন্তু এখানে পাশে যে মুরগি দোকানটা দেখছেন তার মাংস তিরিশ কিলো কাটা, আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিডিওটাকে বেশি করে শেয়ার করুন, সমস্ত মানুষের কাছে পৌঁছে দিন। আপনার ভিডিওতে পুরোই দেখালাম যে এই লোকটাকে আজকে বলির পাঁটা করে এখানে নিয়ে আসা হয়েছে, এনাকে শো করে পুরো মাছটা কিন্তু মাছ বলো টাকা বলো নিয়ে গেছে। তা আপনারা যেন না ঠকেন। তার সবজিটাও নষ্ট করলো, তার দিনের রোজগারটা আমার গেল, আরও এইরকম চারজনকে করলো। এইটা যেন না করতে পারে, আপনারা সচেতন হন কিন্তু, নইলে পরের টার্গেট হয়তো আপনারাও হতে পারেন, আমাদের মতো এই অবস্থা আপনাদেরও হতে পারে। তা আপনারা প্লিজ শেয়ার করবেন, আমি বারবার বলছি।
তো ভিডিওতে আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে গরিব মানুষটা নিয়ে এসছে, তার কিন্তু দেখছেন ডান দিকের চোখটা এটা ফলস, একটাই চোখ আছে তার, সে একটা চোখে দেখছে, এটা ফলস চোখ লাগানো আছে। তো এটা কি করে হয়েছিল?
এটা ওই জল, কাদা জল পড়ে,
কাদা জল পড়ে কি হয়েছে?
কাদা জল পড়ে ঘা হয়ে গেছিল।
ঘা হয়ে গেছিল। তো ওই চোখটা পুরো ওই চোখে দেখতে পাননি,
এইসব পুরো বাত, শুধু এই পাথর লাগানো।
একটা চোখে দেখে। তা মানুষ সত্যি কতটা নিষ্ঠুর হতে পারে এইটা দেখুন, যে এইরকম একটা লোককে সে সঙ্গে নিয়ে এসে দুশো টাকা ভাড়া তো দিল না, তার থেকে কুড়ি টাকা নিয়ে গেল। সে তার এখন তোমার বাড়ির লোক নিশ্চয়ই চিন্তা করছে, তাই তো?
হ্যাঁ, চিন্তা তো করবে, এখনো আসে না।
এখনো আসে না, এই নিয়ে চিন্তা করছে। তাহলে চিন্তা করুন মানুষ কতটা নিষ্ঠুর এখন, এইরকম লোককে বলির পাঁঠা হিসাবে বলি করছে। এনা তো আজকে দিনটা পুরো গেল, উপরন্ত কুড়ি টাকা গেল, দুশো টাকা ভাড়া দেবে বলেছে, সেটাও দেয়নি। তো প্লিজ এনার জন্য একটা শেয়ার অবশ্যই করবেন, ভিডিওটাকে বেশি করে শেয়ার করুন এবং সচেতন হন। এরকম ভাবে আমরা যেমন ঠকেছি, আপনারা যেন না ঠকেন। ঠিক আছে?
তোর নাম্বারটা লিখে দে তো।
না না ঠিক আছে, মানে ওইটা দিয়ে তুমি খুশি তো যেটা পেয়েছো?
হ্যাঁ, দেখি।
খুশি? ঠিক আছে, কেননা ওনার আমরা কিছু দিয়েছি আমাদের তরফ থেকে, কেননা ওনার সত্যি আমার আমাদের নিজেদের দেখে খারাপ লাগছে। অন্যরা হলে হয়তো অনেক কিছু করতো তাকে, কিন্তু আমাদের মানসিকতার খাতিরে তাকে আমরা ছেড়ে দেবো, কেননা উনি ঠকেছে, কেননা উনি অনেক গরিব। আমি বললাম যে কাদা ছিটা জলের লেগে ওনা বললো নিজের মুখে যে তার এই চোখে লেগে চোখটা খারাপ হয়ে গিয়েছে। দেখছেন একটা চোখে দেখে, এই অবস্থায় সে রিক্সা চালায়, সে কতটা গরিব আপনারা বুঝতে পারছেন। তো আমাদের মানসিকতার খাতিরে তাকে দিয়েছি, আমরা তাকে ছেড়েও দিলাম। এইটাই কি আমরা একটা জিনিস বলছি, ভালো করে শোনো, যে এরম ভাবে তুমি তো ঠকলে, মানে এইটা একটা জীবনের শিক্ষা নাও, মানে সেই রকম লোকের থেকে দূরে থাকবে। আগে থেকে টাকা নেবে কোথাও গেলে, যে এই ভাড়া আমার এই ভাড়া দিয়ে দাও, মানে এরম ভাবে বসে আর ঠকবে না, ঠিক আছে? তা যাও, এটাকে ছেড়ে দিন। এই যে আমার মাছ নিয়েছে, আমার কি হচ্ছে আমি সে বললে বোঝাতে পারবো না। আমি হয়তো ভিডিও করছি কিন্তু আমার কষ্ট হচ্ছে। পাঁচ হাজার নশো টাকার মাছ যেইভাবে আমাদের ঠকিয়ে নিয়ে চলে যাবে বুঝতে পারিনি। তো আমাদের আজকে রোজগার তো দূরের কথা, আমি হয়তো এক মাসেও এত টাকা ইনকাম করতে পারতাম না, পুরোটাই আমার ঘাটতি গেল। আমি চাই আমার মতো যেন আপনাদের না এই অবস্থাটা হয়, তো ওই জন্য বেশি বেশি শেয়ার করুন প্লিজ। আমি বারবার বলছি, একটাই রিকোয়েস্ট করছি আপনাদের কাছে, অনেক ভিডিও তো দেখেন, এই ভিডিওটাকে ভাইরাল করে দিন, আমার জন্য নয়, প্রত্যেক মানুষের জন্য, যেন প্রত্যেক দোকানদাররা আর না ঠকে। আমার এইটাই রিকোয়েস্ট আপনাদের কাছে, আপনারা চাইলে সবই করতে পারবেন। তো প্লিজ বেশি বেশি শেয়ার করবেন ভিডিওটাকে, আর প্রত্যেক জায়গায় পৌঁছে দেবেন। এইরকম অবস্থা আমাদের মতো যেন আর অন্য কারো না হয়, এই বলে আমি শেষ করছি।